আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো আমাদের আমের ডেলিভারি চলছে, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো, একেবারে প্রিমিয়াম সাইজের বড় সাইজের আমগুলো আমরা প্যাকেজিং করে পাঠিয়ে দিচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে। আপনাদেরকে কি আমগুলো, কোন আমগুলো আমরা পাঠাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমরা বাগান থেকে সরাসরি পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান তারা দ্রুত আমাদের সাথে অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। এইরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো দেখেন, একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো দেখেন, সবগুলো আম পুরোটাই ফ্রেশ এবং পরিপক্ক আমগুলো দেখেন। আমরা সেই আমগুলো বাগান থেকে নামিয়ে নিয়ে এসেছি, নিয়ে এসে এই যে দেখেন এই ফ্যান দিয়ে আমরা তার এই আমের যে আঠাগুলো শুকাচ্ছি, শুকানোর পরে আমরা এইভাবে প্যাকেজিং করছি। দেখেন এইভাবে প্যাকেজিং করে বস্তা দিয়ে, যে আমরা বস্তা নিয়ে এসে রেখেছি এখানে, বস্তা দিয়ে প্যাকেজিং করে, এই যে ক্যারেট দিয়ে প্যাকেজিং করে আপনাদের অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায়। যারা আমগুলো নিতে চান দ্রুত অবশ্যই যোগাযোগ করবেন, আমরা পাঠিয়ে দিব আপনাদের বাসার ঠিকানায় এরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। আর যারা নিতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।